বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা পাবদা মাছ রান্নার রেসিপি। এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়, আর আমরা সবাই জানি হাতে মেখে যে কোনো জিনিস রান্না করলে তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। প্রথমেই আমি রান্নাটা করার জন্য পাবদা মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সঙ্গে কিছু আলু কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি কিভাবে কেটেছি, লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর আলু আর মাছগুলোকে প্যানের মধ্যে নিয়ে নিয়েছি, যেই প্যানের মধ্যে আমি এই রান্নাটা করব। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি তেল। তেল আমি এখানে ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ। এরপর এর মধ্যে অ্যাড করেছি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। নেক্সট এখানে অ্যাড করেছি সামান্য কিছুটা পেঁয়াজ কুচি। যেহেতু এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করা হয়েছে তাই পেঁয়াজ কুচিটা কমই ব্যবহার করেছি। এরপর এর মধ্যে আরও অ্যাড করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদমতো লবণ। এরপর খুব ভালোভাবে মশলাগুলোকে আলু আর পাবদা মাছের সঙ্গে হাতের সাহায্যে মেখে নিতে হবে, আর আস্তে আস্তে মাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি এখানে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যার কারণে মনে হচ্ছে আমি অনেক জোরে জোরে মাছগুলোকে মেখে নিচ্ছি। আসলে আমিও মাছগুলোকে খুব আলতো হাতে মেখে নিয়েছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মেখে নিতে হবে। মনে রাখবেন, যতটা যত্ন করে এই মাছটাকে মেখে নেবেন ততটাই আপনার রান্না মজাদার হবে। এরপর সামান্য কিছুটা পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দিলাম আর মাছগুলোকে একটু সাজিয়ে দিলাম। এরপর চুলায় বসিয়ে দিয়েছি, আর চুলায় বসিয়ে অবশ্যই ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে ঢাকনা তুলে একটু হালকা নেড়েচেড়ে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আর চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রাখতে হবে। এরপর যখন ঝোলটা অনেকটাই কমে আসবে, সেই সঙ্গে মাছ আর আলুগুলো খুব সুন্দরভাবে প্রপারলি কুকড হয়ে যাবে, তখন ঢাকনা তুলে এর মধ্যে অ্যাড করতে হবে ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতা কুচি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই মাছ রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি একটু চেক করে নিলাম যে নিচে লেগে যাচ্ছে কি না। এই পর্যায়ে মাছটাকে নাড়াচাড়া না করে শুধুমাত্র একটু নিচ থেকে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি একটু লবণ অ্যাড করলাম, লবণ কম লাগছিল। এরপর একদম মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে, এরপর নামিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।